নমস্কার, আমি মৌমিতা। একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই। আজকের উপস্থাপনায় আপনি শুনবেন শ্রদ্ধেয় লেখক গজেন্দ্র কুমার মিত্র রচিত একটি ছোট গল্প, সভাপতি। অনুপম এর আগেও দু একটা সাহিত্য সভায় গিয়েছে বই কি, কিন্তু সে সাধারণ বক্তা হিসেবে। একবার বুঝি প্রধান অতিথিরূপেও কোথায় গিয়েছিল। সভাপতি এই প্রথম। কেবলমাত্র তাকে নিয়ে যাবার জন্যেই সভার উদ্যোক্তারা বিস্তর তেল পুড়িয়ে গাড়ি নিয়ে আসবেন এই টালিগঞ্জ পর্যন্ত, তারপর সেখান থেকে সুদূর সভাস্থলে নিয়ে যাবেন এবং সভা ভাঙলে বাড়ি পৌঁছে দেবেন। এতখানি অর্থ ব্যয়, এত ঐকান্তিকতা শুধু তারই জন্য। সেদিনকার সেই উৎসব সমারোহের সেই একমাত্র নায়ক। এর মধ্যে এত আনন্দিত হবার কি আছে? এ তো তার সাহিত্য সাধনার প্রাপ্য পুরস্কার। এমনই নানা কথায় মনকে বোঝালেও এই ব্যাপারটিতে আনন্দিত না হয়ে পারে না অনুপম। বিশেষত সকালে বাজার যাবার পথে রাস্তার মোড়ের কাগজওয়ালার কাছ থেকে তিন চারখানা দৈনিক চেয়ে নিয়ে উল্টে দেখেছে সে। সভা সমিতির বিজ্ঞপ্তির মধ্যে এই বিশেষ সভার খবরটাও ছাপা আছে। তার নাম সেখানে উল্লেখ করা হয়েছে সভাপতি রূপে। না, ছাপার ভুল কোথাও নেই, ছাপ ওঠেনি এমনও হয়নি, বেশ পরিষ্কার পড়া যাচ্ছে তার নামটা। অবশ্য ভালো করে ভেবে দেখলে সত্যি এতে আনন্দিত হবার এমন কিছু কারণও নেই। আর্থিক লাভ অনুপমের নেই এক পয়সাও, বরং খানিকটা সময় নষ্ট, হয়রানি, মেহনত, এমনকি কিছু অর্থ ব্যয়ও আছে। ফর্সা কাপড় জামা চাইতো, গরজ তাদেরই, তারা সভা ডেকেছে, সভাপতি চাই তাদের, নইলে সমস্ত আয়োজন পণ্ড। কৃতজ্ঞতা যদি এক্ষেত্রে কারুর প্রাপ্য হয় তো সে তারই। তবু আনন্দ একটু হয় বই কি, এর মধ্যে একটা সম্মানের প্রশ্ন আছে যে, একটা স্বীকৃতির প্রশ্ন আছে। সে যে ভালো সাহিত্যিক, পাঠক মহলে তার যে কিছু খ্যাতি মিলেছে, এই সভাপতি রূপে আহ্বান করার মধ্যে সেই কথাটাই কি মেনে নেওয়া হচ্ছে না? এত লোক থাকতে তার কাছেই ওরা এসেছে, একমাত্র তাকেই ওদের প্রয়োজন। অন্য অনেক সাহিত্যিক ছিল, তাদের কারোর কাছে যেতে পারত ওরা, তা না গিয়ে তার কাছেই এসেছে। এতেও কি খুশি হবার, একটু গর্বিত বোধ করবার কারণ নেই?
অনুপমের সাহিত্য সাধনার পথটা যে খুব মসৃণ নয় তা বলাই বাহুল্য। কজন সাহিত্যিকের ভাগ্যেই বা তা হয়। সে কাজ করত কি একটা মার্চেন্ট অফিসে, টাকা সত্তর মাইনে পেত। তাতে যুদ্ধের আগে একরকম চলে যেত। তারপর বিবাহ করলে তখন আর ওই অল্প আয়ে সংসার চলে না। লেখার অভ্যাস ছিল ছোটবেলা থেকেই, এখন তাই নতুন করে ঝালিয়ে লিখতে বসল। গল্প আর কবিতা, গল্পই বেশি। পাঠালে বিভিন্ন কাগজে, কেউ ফেরত দিলে কেউ দিলে না, ছাপালে না কেউই। এক্ষেত্রে হতাশ হবারই কথা, কিন্তু দৈবক্রমে একদিন ওর এক বন্ধুর সঙ্গে পথে দেখা হয়ে গেল। সে এক বিখ্যাত দৈনিকে চাকরি করে, তাদের রবিবারের সংখ্যা সম্পাদনা করে সে। এই যোগাযোগে অনুপম একটা গল্প পাঠালে, সে গল্প ছাপাও হলো। কিছুদিন পরে আর একটা, তারপরে আরও। এইবার ভরসা করে সে অন্য কাগজেও লেখা পাঠাতে লাগল, দু একটা ছাপাও হলো। সবচেয়ে বিস্ময়ের কথা, এরই মধ্যে এক আধ জায়গা থেকে কিছু পারিশ্রমিকও জুটল, হোক সামান্য, তবু নিজের রচনার মূল্য। ওর সেদিন মনে হয়েছিল যেন বিনাশ্রমেই পেলে সে টাকাটা। টাকাটার প্রয়োজনও ছিল সেদিন খুব বেশি। অফিসে যা মাইনে পেত তার সঙ্গে মাগ্গি ভাতা যোগ হয়েও সংসার চলে না, অথচ খাটতে হয় ভূতের মতো। সেখান থেকে ফিরে রাত্রে আর এতটুকু পরিশ্রম করবার শক্তি থাকে না, থাকলেও বাজার, রেশন, গয়লা এসব করে সময় পাওয়া যায় না। এই সময় হঠাৎ ও একটা নির্বুদ্ধিতার কাজ করে ফেলল। চাকরিটি দিল ছেড়ে। স্ত্রী সুপ্রিয়াকে বলল, ভাবছ কেন, সাহিত্য করে খাবো, তাতে যদি একবেলা খাই সেও ঢের ভালো, ঢের বেশি সম্মানের। আসল কথা, এই সময় সে অধিকাংশ দিনই অফিসে মন দিয়ে কাজ করতে পারছিল না, নিয়মিত হাজরেও পড়ত না। তার মতো কনিষ্ঠ কেরানির এত গাফিলতি সইবে কে? অফিস তাই ক্রমশই অসহ্য হয়ে উঠছিল। কিন্তু চাকরিটা ছেড়ে দিয়েই নিজের ভুল বুঝতে পারলে। যেসব কাগজ লেখার মূল্য দেয় তাদের সংখ্যা খুব পরিমিত, তাদের ছাপবার সামর্থ্য সীমাবদ্ধ। অর্থাৎ প্রতি সপ্তাহে একই লোকের লেখা তো ছাপা সম্ভব নয়। দৈনিকে বড়জোর মাসে একবার বেরোতে পারে, মাসিক পত্রিকায় তিন মাস অন্তর। সেভাবে যদি নিয়মিত লেখা যায় তাহলেও মাসিক একশো টাকা আয় তোলা সম্ভব নয়। তবু তখন যুদ্ধের বাজার, অবস্থা সকলেরই সচ্ছল।
অগত্যা অনুপম প্রকাশকদের দ্বারস্থ হল। গল্প সে ভালোই লেখে বটে, তার নামও তাঁরা শুনেছেন, কিন্তু ছোট গল্পের বইয়ের কিছুমাত্র চাহিদা নেই। লাইব্রেরি থেকে যারা বই কিনতে আসেন তারা আগেই বলে দেন, দেখুন বই যা দেবেন তাতে টুকরো গল্প না থাকে, টানা গল্প চাই। অর্থাৎ সকলেই উপন্যাস চান। কিন্তু কাগজে যে এত গল্প ছাপা হয় সেগুলোর কি গতি হবে? প্রায় হতাশ হয়ে প্রশ্ন করে অনুপম। ওই নগদ বিদায় যা পেলেন, একজন প্রকাশক বুঝিয়ে দেন ওকে। একখানা ছোট গল্পের বই তবু এক প্রকাশক দয়া করে ছাপালেন। শর্ত হল তার জন্য অনুপম কোনো টাকা চাইবে না। তিনি বললেন, এতে যে আপনার নাম ছড়াবে, ধরে নিন ওইটাই লাভ। তথাস্তু। আর একজন প্রকাশক দিলেন পঞ্চাশটি টাকা। উপদেশ দিলেন, উপন্যাস লিখুন, বেশি করে টাকা দিতে পারব। তা তো পারবেন, কিন্তু তার অবসর মেলে কই? তার আগে যে হাঁড়ি চড়াবার বন্দোবস্ত করতে হয়। খবর নিয়ে জানলে অনুপম যে ছেলেদের অ্যাডভেঞ্চারের বই, ডিটেকটিভ উপন্যাস এসবের খুব চাহিদা আছে। অগত্যা তাই লিখতে বসল। প্রথম প্রথম তো ভেবেই পেত না কি লিখবে, কিন্তু এখন চালাক হয়ে গেছে। দেখছে যে এ ধরনের বই নিজস্ব রচনা খুব কম লোকেরই আছে। সবাই সাগরপাড়ের বই পড়ে অজীর্ণ উদ্গার করেন। অনুপমও সেই পথ ধরল, কিন্তু তাতেই বা কটা টাকা পাওয়া যায়? পরিশ্রম করতে হয় ঢের বেশি। বই পড়া, তাকে আত্মসাৎ করা, তারপরে লেখা। কত বই হয়তো কাজেও আসে না, তবু সেগুলোও পড়ে দেখতে হয়। এতদিন পরে সে বুঝতে পেরেছে যে কেরানিগিরির চাইতে ঢের বেশি পরিশ্রম এতে, অথচ এত যশও নেই। ছোট গল্প সে সত্যিই ভালো লিখতে পারত, হয়তো এখনো পারে, কিন্তু পড়বে কে? যদি বা পড়ে কিনবে না। প্রতিদিনকার উদরন্নের সংস্থান করতে করতে ভালো উপন্যাস ভাবাও যায় না, লেখা তো যায়ই না। ছোট গল্পের কিছু চাহিদা হয় পুজোর সময়, টাকাও কিছু পাওয়া যায়, কিন্তু সে টাকা কোনো কাজেই দেয় না। পুজোর নানা খরচ রাঘব বোয়ালের মতো সব আয়টাকেই গিলে নেয়। কিন্তু আজ আর ফেরবার উপায় নেই। নতুন করে কেরানিগিরি শুরু করা যায় না, পাবেও না হয়তো। এই অজ্ঞাত অখ্যাত জীবনই তাকে যাপন করতে হবে সাহিত্যের নামে কলম পিষে। এমনই হতাশা যখন তাকে প্রায় জীবন সম্পর্কে উদাসীন করে তুলেছে, সেই সময় এলো এই সভার আহ্বান। তবে তো একেবারে ব্যর্থ হয়নি, তবে তো তাকেও চেনে দু চারজন, স্বীকার করেছে তাকে সাহিত্যিক বলে। সেই জন্যেই ওর বিশেষ একটি আনন্দ, সেই জন্যেই ওর এই গর্ব।
গাড়ি এলো ঠিক পাঁচটার সময়। অনুপম প্রস্তুত হয়েই ছিল। সারা সকাল ধরে সুপ্রিয়া জামা কাপড় সাবান কেচে শুকিয়ে ইস্ত্রি করে রেখেছে। ইস্ত্রি তো ছাই, ভাঁজ করে বিছানার নিচে রেখে দেওয়া। দেহের চাপে যা একটু ইস্ত্রি হয়, তবু তাতেই মন্দ দেখাচ্ছে না। অনুপম আয়নার সামনে দাঁড়িয়ে চুলটা ঠিক করে নিয়ে গাড়িতে গিয়ে উঠল। গাড়িটা ভালো নয়, বহুদিনের পুরনো গাড়ি। ঝরঝর করতে করতে চলল, দু তিনবার খারাপও হলো। তা হোক, অনুপম মনটাকে বোঝালে, ভালো গাড়ি পরে দেবেই বা কেন, আর এতে তো তেল খরচা কম হচ্ছে না, এবং সে খরচা হচ্ছে শুধু তাকেই নিয়ে যাবার জন্যে। সভাস্থলে পৌঁছে কিন্তু তার মনটা দমে গেল। দর্শক বা শ্রোতা যাই বলুন, তার সংখ্যাটা খুবই কম। শুধু শখানেক ছোট ছেলে সামনের ফরাসে বসে মহা হইচই করছে। তরুণ বা প্রবীণের সংখ্যা জনাত্রিশের বেশি হবে না। অবশ্য এছাড়া উদ্যোক্তারা রয়েছেন, সেও জনা পনেরো কুড়ি। ওর মুখের ভাব লক্ষ্য করে একজন উদ্যোক্তা বললেন চুপি চুপি, লোক হবার কথা ঢের বেশি, মুশকিল হয়েছে কি জানেন, আজ একটা ভালো খেলা আছে কিনা এখানে, সবাই সেখানে গেছে, এটা আমরা জানতুম না। যথারীতি সভা আরম্ভ হলো। কে যেন একটা ফুলের মালা পরিয়ে দিল ওর গলায়। সভাপতির নাম যিনি প্রস্তাব করতে উঠলেন তিনি ওর নামটা ভুল বললেন এবং পরিচয় দিতে গিয়ে বললেন প্রসিদ্ধ নাট্যকার। নাটক অনুপম জীবনে লেখেনি, কিন্তু তবু কোনো প্রতিবাদ করতে ওর মন সরল না। কি হবে মিছিমিছি মেজাজ খারাপ করে। তারপরে শুরু হলো সভার কাজ। এইবার একটু একটু করে জ্ঞান লাভ করল অনুপম। সভা সাহিত্যের জন্যে নয়, আসলে এদের নিজেদের আবৃত্তি ও গান শোনানোর উপলক্ষ এটা। একটি প্রবন্ধ পঠিত হল, প্রলাপে পূর্ণ। তাছাড়া অসংখ্য আবৃত্তি, যারা করছে কারোর উচ্চারণ শুদ্ধ নয়, কবিতার লাইন মুখস্থ নেই, মানে তো বোঝেই না। আবৃত্তির ফাঁকে ফাঁকে চলল গান। কি তার বাণী আর কি যে তার সুর, কিছুই বোঝার উপায় নেই। দু একটি মেয়ে রবীন্দ্রনাথের গান গাইবার চেষ্টা করলে, কিন্তু অনুপম দেখল সেগুলো রবীন্দ্রসঙ্গীত বলে চিনতে কষ্ট হচ্ছে। আকৃতি প্রকৃতি অর্থাৎ বাণী ও সুরে কিছুই ওর পূর্ব অভিজ্ঞতার সঙ্গে মেলে না। এই কষ্টকর ব্যাপার চলল রাত সাড়ে নটা পর্যন্ত। ছেলেপুলেরা সমানে হৈ হৈ করে যাচ্ছে। শুধু যখন কোনো একটা পর্ব শেষ হচ্ছে তখন ঘন ঘন করতালি এবং শিস দিয়ে নিজেদের উৎসাহ প্রকাশ করছে তারা।
এরপর যখন সভাপতির অভিভাষণ দিতে উঠল অনুপম, বয়স্করা সবাই তখন চলে গেছেন, আছে ওই ছেলের দল। অনেক ভালো ভালো কথা সে ভেবে এসেছিল, কিন্তু এখন এদের কাছে সেসব কথা বলতে লজ্জাবোধ হলো। অথচ কি বলবে, কি বলা উচিত তাও ভেবে পেল না। কোনো মতে সেই সব বড় বড় কথা, সাহিত্যের রসবস্তু ও মূলতত্ত্ব সম্বন্ধে দু চারটে কথা খাপছাড়া খাপছাড়াভাবে বলে বসে পড়ল। এইটুকু সভা, কটাই বা লোক, কিন্তু তবু মাইক ও লাউড স্পিকার ভাড়া করা হয়েছিল ঠিকই। মাইকের সামনে বলতে উঠে লজ্জায় অনুপমের মাথা কাটা যাচ্ছিল। সভা ভেঙে যখন অনুপম উঠল তখন ক্ষুধা তৃষ্ণা ক্লান্তিতে সে অবসন্ন। উদ্যোক্তারা ভেতরের একটা ঘরে নিয়ে গিয়ে অবশ্য কিছু জলযোগ করালেন, ঠান্ডা সিঙাড়া, দুর্গন্ধ পান্তুয়া, তার সঙ্গে কানা ভাঙা কাপে কড়া তেতো চা, সম্ভবত সামনের রাস্তার ধারের দোকান থেকে আনানো। তবু তাই প্রাণপণে গিলল অনুপম, নইলে সে আর দাঁড়াতে পারছে না তখন। এইবারে ওরা আসল কথাটা পারলেন। যে গাড়িখানা বিকালে পাওয়া গিয়েছিল সেটা একেবারে বিগড়ে গিয়েছে, অন্য গাড়িও জোগাড় হলো না। অনুপম যদি কিছু মনে না করে তাহলে বাসেই, অবশ্য বাস এখন সব খালিই যায়, কোনো অসুবিধে হবে না। তবু একবার ক্ষীণ কণ্ঠে অনুপম বলল, ট্যাক্সি? এখানে ট্যাক্সি পাওয়া যায় না? দেখুন, একজন খুব সংকুচিতভাবে বললেন, ট্যাক্সি বড্ড বেশি নেবে এখান থেকে, আমাদের ফান্ড পারমিটও করছে না, শুধু তেলের খরচটা হলে দিতে পারতাম, এক মাইক ভাড়া করতেই বিস্তর বেরিয়ে গেল কি না। অগত্যা অনুপমকে উঠতে হলো। দু তিনজন এসে বাস অবধি পৌঁছে দিয়ে গেল। কি একজন আনাচারেক ভাড়া দিতে এসেছিল। অনুপমের আত্মসম্মানে বাঁধল, সে নিলে না। রাত তখন দশটা বেজে গেছে। যেখানে বাস বদল করার কথা সেখানে বাস আর পাওয়া গেল না। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে শেষ পর্যন্ত হাঁটতে শুরু করলে, কিন্তু পথও বহু দূরে। ঘণ্টাখানেক চলবার পরে একটা চলতি রিকশার সঙ্গে দর করে উঠে বসল। একটা টাকাই ছিল পকেটে, তার সবটারই মায়া ত্যাগ করতে হলো, নইলে এত রাত্রে এতটা পথ সে যেতে প্রস্তুত নয়। সুপ্রিয়া তখনও জেগে বসেছিল। দোর খুলে দিয়ে বললে, বাবা, ধন্যি তোমার সভা করতে যাওয়া, এই এত রাত অবধি কিসের সভা? কই গাড়ি এলো না? সংক্ষেপে অনুপম বললে, না, মাঝপথে খারাপ হয়ে গেছে।
সুপ্রিয়া ভাত বেড়ে দিলে, ঠান্ডা কড়কড়ে ভাত, তাও পরিমাণে অত্যন্ত অল্প। একটু অপ্রস্তুতভাবেই বলল, ভাত বোধহয় তোমার কম হবে, কি করব, এক দানা চাল নেই ঘরে, এমন আটাও নেই যে দুখানা রুটি গড়ি। ছেলে মেয়ে দুটো কাল সকালে কি যে খাবে তা জানি না, বাসি রুটি থাকলে তবু খায়, কাল সকালে যতক্ষণে রেশন আসবে ততক্ষণে হাঁড়ি চড়বে। একটা হিমের মতো কি যেন মেরুদণ্ড দিয়ে নেমে যায় অনুপমের। শেষ টাকাটি যা তার হাতে ছিল এইমাত্র রিকশাওয়ালাকে দিয়ে এসেছে সে। পরক্ষণেই মনে পড়ে যায় কথাটা, তোমার খাওয়া হয়েছে? অন্যদিকে মুখ ফিরিয়ে সুপ্রিয়া বলে, হ্যাঁ, নইলে রাত বারোটা পর্যন্ত উপোস করে বসে থাকবো নাকি, খিদে পায় না। মিছে কথা বলেই এত কথা বলল সুপ্রিয়া। তা অনুপম জানে, যেখানে তার ভাতই পরিমাণে কম সেখানে সুপ্রিয়া আগে খেয়ে নেয়নি, এটা ঠিক। কিন্তু তারও তখন খুঁচিয়ে সত্যি কথা জানার অবস্থা নয়। সে সব ভাতগুলোই খেয়ে উঠল। পয়সা কাল সকালেই চাই। যে প্রকাশক দু পাঁচ টাকা দিতে পারেন বাড়ি গেলে, তিনি কিছু কপি হাতে না পেলে দেবেন না। অগত্যা এখনই কপি লিখতে বসতে হবে, যত রাতি হোক আর যত ক্লান্তই হোক সে। সংকীর্ণ ঘর, তার সবটাই প্রায় তক্তপোষে মোড়া, তাতে মলিন বিছানা এবং শতছিন্ন মশারি। সেখানে ছেলে মেয়েরা ঘুমোচ্ছে। তার পাশে শোয়া যায় কোনো মতে, কিন্তু বসে সাহিত্য সৃষ্টি করা যায় না। অগত্যা এইমাত্র যেখানে বসে সে খেল, ফালি মতো সংকীর্ণ স্থানটুকু, সেইখানেই হারিকেন নিয়ে লিখতে বসল অনুপম। এখনো সেখানটা ভিজে, উচ্ছিষ্টের গন্ধ ছাড়ছে। আবার এত রাত্রে লিখতে বসলে? সুপ্রিয়া অবাক হয়ে প্রশ্ন করে। উপায় নেই, তুমি শুয়ে পড়ো, আমাকে অন্তত সাত আটখানা কাগজ যেমন করে হোক ভরাতেই হবে। শেষ হল গজেন্দ্র কুমার মিত্রের গল্প সভাপতি। গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা গল্প নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।